নমস্কার। আমার সকল ছাত্রছাত্রীকে অনেক অনেক অভিনন্দন। আমার সকল ওল্ড স্টুডেন্টসদের আমি জানাই আমার অনেক অনেক ভালোবাসা। দীর্ঘ ২৩ বছর ধরে ইংলিশ সেন্টার থেকে হাজার হাজার ছাত্রছাত্রী সাফল্য পেয়ে আসছে। ইংলিশ সেন্টার আজ ছাত্রছাত্রীদের সাফল্যে সমৃদ্ধ। ১৯৯৮ সাল অনেক স্বপ্ন নিয়ে ইংলিশ সেন্টার প্রতিষ্ঠা করেছিলাম। আজ ইংলিশ সেন্টারে ৮৬টি গ্রাম থেকে ২৪টি স্কুল থেকে ছাত্রছাত্রী বিশ্বাস ও ভরসা নিয়ে পড়তে আসে। ছাত্রছাত্রীদের ভরসা হয়ে উঠেছে ইংলিশ সেন্টার। গার্জেনদের বিশ্বাসের জায়গা হয়ে উঠেছে এই ইংলিশ সেন্টার। এই ভরসা বা বিশ্বাসের ক্ষেত্রে সবচাইতে যাদের ভূমিকা বেশি তারা আমার সমস্ত পুরানো ছাত্রছাত্রী, যারা আমার ইংলিশ সেন্টারকে সত্যিই একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে। এবছর আমার সকল ছাত্রছাত্রী খুব ভালো রেজাল্ট করেছে। ইংলিশে দীর্ঘদিনের যে রেকর্ড ছিল ইংলিশ সেন্টারের বা এলাকার, সেই রেকর্ডও তারা আপাতত ভেঙে দিয়েছে। একটা বিষয় আমি আজকে আলোকপাত করতে চাইছি যে এখানে ছাত্রছাত্রী শুধুমাত্র রেজাল্ট করে সেটা দেখবেন না, এখানে ছাত্রছাত্রী সত্যি ইংরেজি শিখে ভালো রেজাল্ট করে এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। কারণ আমার উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রী ইংরেজি শেখাবো, আমি কোনো মুখস্থ বিদ্যায় বিশ্বাসী নই। সেই উদ্দেশ্য নিয়ে ছাত্রছাত্রীকে আমি ইংরেজিটা শেখাই। এ যাবৎ পর্যন্ত সবাই ভালো রেজাল্টই করেছে ধরে নিতে পারি, এবং হাইফাই রেজাল্টও অনেক করেছে। সকলেই কিন্তু ইংরেজি বুঝে শিখে তবেই মার্কস পেয়েছে। ভবিষ্যতেও তারা ইংরেজি শিখেই ভালো মার্কস পাবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। আমার ছাত্রছাত্রীদের আমি ইংরেজি শেখাবই, এটাই আমার একমাত্র প্রতিজ্ঞা। যারা বিশ্বাস বা ভরসা করবে তারা ইংলিশ শিখবেই, এটা আমি দায়িত্ব নিয়েও বলতে পারি। ইংলিশ শিখে চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক ধাপ এগিয়ে থাকা যায়, এ বিষয়ে আমি জোর দিয়ে বলতে পারি। ইংলিশ জানলে চাকরি পাওয়াটা অনেক অনেক সহজ হয়ে যায়। এই কথাগুলো আমি শুনেছি আমার যারা হাজার হাজার ছাত্রছাত্রী আজকে চাকরি পেয়েছে তাদের কাছ থেকে। যদিও লেখাপড়ার সঙ্গে চাকরি কোনো সংযোগ আমি টানতে চাইছি না, তবু মানুষের জীবনে একটা লক্ষ্য তো থাকেই। সেই লক্ষ্য ক্ষেত্রে বা লক্ষ্যে পৌঁছাতে গেলে ইংরেজিটা এখন খুবই জরুরি। তাই যারা বিশ্বাস করে ভরসা করে ইংলিশ সেন্টার আসবে তারা ইংরাজি শিখবেই, এটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে এবং যথেষ্ট দায়িত্ব সহকারে আমি তাদেরকে ইংরাজি শেখাবো, এটা আমার মনের ইচ্ছা রয়েছে। ভবিষ্যতে আরও অক্লান্ত পরিশ্রম করে সকল ছাত্রছাত্রীকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়াই আমার একমাত্র লক্ষ্য। অনেক স্বপ্ন এখনও রয়েছে যা বাস্তবায়িত হবে আমার সকল ছাত্রছাত্রীর মধ্য দিয়েই। কারণ একজন শিক্ষকের স্বপ্ন পূরণ করতে পারে তার ছাত্রছাত্রীরাই। সেই উদ্দেশ্য নিয়েই ইংলিশ সেন্টারের পঠন পাঠন চলছে। ভবিষ্যতেও আরও অনেক অনেক ভালো ছাত্রছাত্রী ইংলিশ সেন্টার থেকে সাফল্য অর্জন করে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে, এটুকু বিশ্বাস। যাই হোক, আরেকটা বিষয় আলোকপাত করব। ইংলিশ যে কত সহজে শেখা যায় তা আমি প্রমাণ করব। খুব তাড়াতাড়ি আমার লেখা বইটি বেরোচ্ছে, ইংলিশ গ্রামার ইনোভেশন। বদলে দেবে ইংলিশ সম্পর্কে সকলের ধ্যান ধারণা। ইংরেজি এত সহজ, তার প্রমাণ দেবে আমার এই বইটি। খুব তাড়াতাড়ি আমি প্রকাশ করব ইংলিশ গ্রামার ইনোভেশন। আর সকল ছাত্রছাত্রী এবং সকল অভিভাবক অভিভাবিকাদের বিশ্বাস আমার প্রতি অতীতেও যেমন ছিল, বর্তমানেও রয়েছে, ভবিষ্যতেও থাকবে এবং তাদের সন্তানকে আমি সঠিক জায়গায় পৌঁছে দেবই, ইংরেজি তারা শিখবেই, এটুকু আমার বিশ্বাস রয়েছে। ইংলিশ সেন্টার সকলের মনে জায়গায় করে নিয়েছে। আজ ইংলিশ সেন্টার হাজার হাজার ছাত্রছাত্রীর একটা স্মৃতি রয়েছে, যারা এখান থেকে আজ পাশ করে বেরিয়ে গেছে, তাদের মনে ইংলিশ সেন্টার অবশ্যই থাকবে। আর ইংলিশ সেন্টার ভবিষ্যতে আরও ভালো ভালো ছাত্রছাত্রী সমাজকে উপহার দেবে, যারা সমাজ গঠনে বড় ধরনের ভূমিকা পালন করবে, এই বিশ্বাস রাখছি। সকলকে অনেক ধন্যবাদ। Thank you very much.